নবীজির শেখানো ছোট্ট একটি দোয়ার আমল আজকে আমি আপনাদেরকে শিক্ষা দিয়ে দিব, কারণ আপনারা অনেকেই টেনশনের মধ্যে আছেন, পেরেশানির মধ্যে আছেন, অভাব অনটনের মধ্যে আছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ছোট্ট দোয়া আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন। এই দোয়ার আমলটা যদি কোনো বান্দা বান্দি করতে পারে, সাহাবায়ে কেরামদেরকেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটা শিক্ষা দিয়েছিলেন। এই আমলটা যদি কোনো ব্যক্তি করতে পারে, তার অভাব অনটন দূর হয়ে যাবে, দুঃখ পেরেশানি, অনেকে পেরেশানির মধ্যে আছে, ছেলে মেয়ের অসুস্থ, অভাব অনটন, রিজিকের অভাব, রিজিক আসতেছে না, বৃষ্টির মতো রিজিক আসবে ইনশাআল্লাহ তাআলা। শুধুমাত্র কয়েকদিন এই আমলটা করে দেখেন, আজকে ইনশাআল্লাহ আপনাদেরকে এমন একটি গুরুত্বপূর্ণ আমল শিক্ষা দিয়ে দিব। এর আগে আমি বলে নেই, যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। প্রতিদিন নিত্য নতুন এরকম গুরুত্বপূর্ণ দোয়া দুরূদ আপনার নিকট যথাযথভাবে পৌঁছে যাবে ইনশাআল্লাহ তাআলা। আসুন সম্মানিত প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, খুব গুরুত্ব সহকারে আজকের এই আমলটা আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিব, আপনারা স্ক্রিনশট মেরে ইনশাআল্লাহ এই আমলটা শিখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এই আমলটা স্ক্রিনশট মেরে দেখে দেখেও ইনশাআল্লাহ আমলটা করতে পারবেন। তাহলে আসুন, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর পাশ দিয়ে অতিক্রম করতেছিলেন। তখন দেখেন একজন সাহাবী ভিতর থেকে কান্নার আওয়াজ আসতেছে। নামাজের সময় নয়, অসময়ের মধ্যে কে যেন মসজিদের মধ্যে কান্নাকাটি করতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখে মেরে দেখে নবীজির একজন সাহাবী, তার নাম হলো আবু উমামা। আবু উমামা মসজিদে কোনো নামাজের সময় হয় নাই, আবু উমামা মসজিদের মধ্যে কান্নাকাটি করতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু উমামা, তোমার কি হয়েছে? আবু উমামা বলল, নবী গো, দুঃখ কষ্টের মধ্যে, পেরেশানির মধ্যে পড়ে আছি, রিজিকের অভাব, ঘরের মধ্যে ভাত নেই, দুঃখের মধ্যে কষ্টের মধ্যে পড়ে আছি গো নবী। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, হে আবু উমামা, আমি কি তোমাকে এমন একটি আমলের কথা বলে দিব, যে আমলটা যদি তুমি করতে পারো, আল্লাহ পাক তোমার দুঃখ পেরেশানি কষ্ট সব দূর করে তোমাকে রিজিকের ব্যবস্থা করে দিয়ে গায়েবী রিজিক আসবে। কোথা থেকে রিজিক আসবে তুমি টেরও পাবা না। এমন একটি আমলের কথা কি বলে দিব? তখন আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আমাকে একটি এই আমলটা শিক্ষা দিয়া দেন। এই আমলটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিক্ষা দিয়া দিলেন। কয়েকদিন আমলটা করার পরে একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু উমামাকে জিজ্ঞাসা করলেন, হে আবু উমামা, তোমার কি খবর? আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, যে আমলটা আপনি আমাকে শিক্ষা দিয়েছিলেন, অবশ্যই আমলটা আমি কয়েকদিন করার পরে আমার দুঃখ কষ্ট যে আগে ছিল, পেরেশানির মধ্যে আমি ছিলাম, দুঃখের মধ্যে ছিলাম, অভাব অনটনের মধ্যে আছিলাম, রিজিকের অভাবের মধ্যে আছিলাম, আজ এই আমলটা করার পর থেকে আমার অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি সব দূর হয়ে গিয়েছে। এখন আমি মানুষকে দাওয়াত খাওয়াই, মানুষকে টাকা পয়সা হাওলাত দেই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, খুব গুরুত্ব সহকারে আমলটা আপনাদেরকে শিখতে হবে, কারণ নবীজির শিক্ষা দেওয়া আমল কিন্তু এটা শুধু সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন তাই নয়, নবীর উম্মতদেরকে আমলটা শিক্ষা দিয়ে গিয়েছেন। উম্মতরাও যদি আমলটা করতে পারে, অবশ্যই উম্মতদেরও দুঃখ কষ্ট পেরেশানি এবং গাইবী রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আসুন সম্মানিত প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন শরীফের মধ্যে বলেছেন যে আমার কাছে কোনো কিছুর অভাব নেই। ওয়াল্লাহুল গানিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ বলতেছেন আমি হলাম ধনী আর তোমরা সকলেই হইলে কি আনতুমুল ফুকারা, তোমরা সকলেই গরিব। আমি ধনী, আমার কাছে কোনো কিছুর অভাব নাই। তুমি টেনশনের মধ্যে পড়ে গিয়েছো, আমার নিকট চাও। তুমি দুঃখ কষ্টের মধ্যে আছো, আমার নিকট চাও। তুমি গরিব হয়ে যাচ্ছ, অভাব অনটন দেখা দিচ্ছে, অর্থাৎ রিজিক আসতেছে না, আমার নিকট এই দোয়াটা পড়ে আমল করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার দুঃখ কষ্ট পেরেশানি এবং অভাব অনটন দূর করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে গাইবী রিজিকের ব্যবস্থা করে দেব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, আল্লাহ পাক কেমন ধনী, কেমন ধনী। আল্লাহ বলেন ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ এবং জমিনের ওয়ালিল্লাহি খাযাইনুস ওয়াল আরদ, আকাশ এবং জমিনের ধনভাণ্ডার আল্লাহ তাআলার নিকট। ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ এবং জমিনের যে গুপ্ত ধন আছে এই ধনভাণ্ডারের মালিক হলেন আল্লাহ তাআলা। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, এই জন্য আমলটা করতে হবে। আল্লাহ তো বলেছেন মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যারা আল্লাহকে ভয় করে, যারা আল্লাহ তাআলাকে ভয় করে, আল্লাহ তাআলা তাদেরকে রিজিকের এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দেন সে টেরও পায় না এমন জায়গা থেকে আমার জন্য কি রিজিক আসতে পারে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কারণ আল্লাহ বলেন ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। আল্লাহ বলেন জমিনের মধ্যে যত প্রাণী আছে সমস্ত প্রাণীকে আমি রিজিক দিয়া থাকি। আল্লাহু আকবার। এই জন্য সম্মানিত প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, খুব গুরুত্ব সহকারে এই আমলটা করতে হবে। তাহলে আসুন আমলটা কিভাবে করব, আমি স্ক্রিনের মধ্যেও দিয়ে দিতেছি দোয়াটা, আমি বলে দিতেছি সহি শুদ্ধভাবে কয়েকবার আমার সাথে সাথে মশক করে নিন। দোয়াটা আপনারা কিভাবে করবেন? দোয়াটা করার আগে ভালো করে ওযু করে তারপরে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো সুন্নত তরিকায় ভালো করে ওযু করে তারপরে কিন্তু আমলটা করবেন। ঘরের একটি পবিত্র জায়গার মধ্যে একটি তাসবিহ হাতে নিয়ে আপনারা সর্বপ্রথম একটা ছোট্ট দুরূদ শরীফের আমল করবেন। দুরূদ শরীফের আমলটা করার পরে আপনারা এই আমলটা করবেন। দুরূদ শরীফটা আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিব। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফটা আপনারা 21 বার আমল করবেন। 21 বার পড়ার পরে এই দোয়াটা আপনারা একটা তাসবিহ হাতে নিয়ে 11 বার পড়বেন। দোয়াটা আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিতেছি এবং বলে দিতেছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আবার আমি বলে দিচ্ছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এই দোয়ার আমলটা ইনশাআল্লাহ আপনারা 11 বার পড়বেন, 21 বার দুরূদ শরীফ পড়ার পরে ইনশাআল্লাহ দেখবেন অভাব অনটন আস্তে আস্তে দূর হয়ে যাচ্ছে, চিন্তা পেরেশানি দূর হয়ে যাচ্ছে, আস্তে আস্তে রিজিক আসতেছে ইনশাআল্লাহ। তাহলে এই আমলটা ইনশাআল্লাহ অবশ্যই আপনারা করবেন। আজকের থেকে আমলটা করে দেখুন, কারণ আল্লাহ তাআলার এই আমলগুলো নবীকে শিক্ষা দেওয়া, এগুলো কিন্তু বৃথা যেতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কিন্তু মিথ্যা হতে পারে না। এই জন্য এগুলো কিন্তু হাদিস শরীফের কথা মিয়া। সুতরাং আপনারা যখন আমলটা করবেন খুলুসিয়াতের সাথে, আপনাদেরকে একানিষ্ঠতার সাথে আমলগুলো করতে হবে এবং যে উদ্দেশ্যে আপনি আমলগুলো করতেছেন সেটা মনে মনে আপনাকে ধারণা করতে হবে যে আমি এই উদ্দেশ্যে আমলগুলো করতেছি। তাহলে আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলতেছি, লাইক কমেন্ট করে সাথে থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে প্রতিদিন এরকম গুরুত্বপূর্ণ দোয়া দুরূদ আপনার নিকট যথাযথভাবে পৌঁছে যায় ইনশাআল্লাহ তাআলা।